যেই যুগোপযোগী একটি প্রশিক্ষণ কর্মশালা কিংবা প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করার জন্য। আমরা জানি LAIS learning, education, innovation এবং স্কিল, এই যে বিষয়টির মূল মিনিং যেটি চলে আসছে, শিক্ষা, দক্ষতা, শিক্ষণ কৌশল সব কিছুর সমন্বয়ই হচ্ছে এই লেস। বর্তমান বিশ্ব আমরা জানি চতুর্থ শিল্প বিপ্লবের যুগে প্রবেশ করেছে। প্রথম শিল্প বিপ্লব শুরু হয়েছিল অষ্টাদশ শতাব্দীতে। আমরা জানি যারা ইতিহাসের লোক, তারই ধারাবাহিকতা যুগের এত উৎকর্ষ সাধিত হয়েছে, একের পর এক সমাজকে, রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই এই প্রশিক্ষণ। প্রিয় প্রশিক্ষণার্থীবৃন্দ, আপনারা শিক্ষক, আমরা শিক্ষক। আমরা জানি যে বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, যেটা দীর্ঘদিন যাবৎ চলে আসছে, প্রথাগত শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা মাধ্যমে যে আমাদের বের হয়ে যারা আসছেন, এই যে তরুণ এক ঝাঁক যে শিক্ষক, আপনারা আপনাদের সম্পর্কে ইতিমধ্যে আমাদের এই যে কোঅর্ডিনেটর জনাব দীপঙ্কর বলেছেন, আপনাদেরকে কিন্তু অনেক বাছাই করে যোগ্য করে নিয়োগ দেওয়া হয়েছে। আপনাদেরকে আরও সুশিক্ষিত করে তোলার জন্য, আপনাদের দক্ষতা বৃদ্ধি করার জন্য, শিক্ষক শিক্ষার কৌশলগুলো শেখার জন্য, নিজেদেরকে আরও স্কিল করার জন্য এই প্রশিক্ষণের আয়োজন। আমরা ভবিষ্যৎ রাষ্ট্রকে উন্নয়নের জন্য আমরা যাদেরকে লক্ষ্য সামনে রাখি তারা হচ্ছেন শিক্ষার্থী। সেই শিক্ষার্থীকে আমরা যাতে করে এই শিক্ষক সমাজ আরও দক্ষ করে তুলতে পারি, এখান থেকে শিখে যাব। আপনারা শুনেছেন, ইতিমধ্যে আমার উপাধ্যক্ষ স্যার বলেছেন যে গতকালকে থেকেই আপনাদের ট্রেনিং শুরু হয়ে গিয়েছে। তো আগের মতো সেই যে শিক্ষক আপনি শিক্ষক হয়ে ক্লাসে শিক্ষক হয়ে চলে গেলেন, সেই পদ্ধতি আর এখন আর সরকার চায় না, রাষ্ট্র ব্যবস্থা চায় না। আপনি একটু নতুন পদ্ধতিতে যান। আপনি এমন শিক্ষক হবেন যেখানে ছাত্ররা ছাত্ররা আপনার কাছ থেকে শিখবে, আপনি হবেন মডারেটর, আপনাকে অনুসরণ করবে। তারা শুধু পুঁথিগত শিক্ষাই শিখবে না, তারা এখন হবে চিন্তাশীল, ইনোভেশন, তারা হবে আধুনিক শিক্ষায় শিক্ষিত, তারা পৃথিবীর সাথে যোগাযোগ রাখবে, তারা নিজেকে উন্নত করার চেষ্টা করবে। সেটা কোথা থেকে শিখবে? আপনাদের কাছ থেকে। আপনার যে যেই দক্ষতাগুলো সেগুলো আপনারা কাজে লাগাবেন। আগে আমরা কি করতাম, আমি নিজেও শিক্ষক, আমরা ক্লাস ভিত্তিক ছিলাম, সেগুলো এখন আর হবে না। আমরা চাবো সেই শিক্ষার্থীরা যেন এমন কৌশলগুলোই আমার এখানে এক ঝাঁক শিক্ষার্থী রয়েছে, সরি ট্রেনার রয়েছে, যারা ইতিমধ্যে জাতীয় পর্যায়ে শিক্ষা ট্রেনিং গ্রহণ করে এসেছেন। তারা আপনাদেরকে সেই শিখন পদ্ধতিগুলো, কৌশলগুলো শিখিয়ে দিবে। আপনাদের এই প্রযুক্তি, শিক্ষা প্রযুক্তির যুগে আপনাদের প্রত্যেককে প্রযুক্তির জানা জ্ঞান সম্পন্ন থাকতে হবে, আপনাদেরকে কৌশল জানতে হবে, করতে হবে যে তোমাকে ক্লাসে পড়া দিয়ে দিলাম, শিখে আসতা, শুধু পাঠের মধ্যে সীমাবদ্ধ থাকো সেটা নয়। তার চিন্তা চেতনায় থাকবে আপনার চিন্তা চেতনা, তার চিন্তা চেতনায় থাকবে দেশের উন্নয়নের চিন্তা চেতনা, সেটা তাদের ভিতর থেকে বের করে আনতে হবে। এটি থাকবে আমাদের লক্ষ্য। আমরা ছাত্র শিক্ষক, আমাদের যারা, আপনারা যখন ক্লাসে চলে যাবেন, সেই যে শিক্ষার্থী, আপনারা যারা শিক্ষক, আমরা যারা রাষ্ট্রের বিভিন্ন দায়িত্বে রয়েছি, সকলে মিলে এই রাষ্ট্রটিকে একটি উন্নয়নের দ্বার প্রান্তে, উন্নয়নের চূড়ান্ত শিখরে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমাদের প্রত্যাশা থাকবে এটি। এবং আমি আর বেশি কিছু বলবো না। সেটি হচ্ছে যে আপনারা আজকে যে মানুষটি নতুনভাবে আসছেন, আমার বিশ্বাস ছাপ্পান্ন দিন পর আপনারা প্রত্যেকটি মানুষ এক একটি আরেকটি নতুন মানুষ হয়ে যাবে এবং সেই যে নতুন অভিজ্ঞতা সেগুলো আপনারা আপনাদের কর্মক্ষেত্রে প্রয়োগ করবেন এবং দেশের উন্নয়নের জন্য একই সাথে সহযাত্রী হিসাবে আমরা কাজ করব। ধন্যবাদ সকলকে। আর একটি কথা আমি বলতে চাই, সেটি হচ্ছে আমাদের ওই যে ভাইস প্রিন্সিপাল স্যার যেটি বলেছেন, এখানে ডিসিপ্লিন অত্যন্ত জরুরি। আমার হোস্টেল সুপার ম্যাডাম বলেছেন, সে বিষয়গুলো বলে দিয়েছেন। পাশাপাশি আপনাদের ক্লাস চলাকালীন সময় যে এখানে দরজা লাগিয়ে দেওয়া রয়েছে, লাগানো হয়েছে, এখনই হোস্টেলেও লাগানো হবে, যে আপনার দৈনন্দিন যে সময়গুলো আপনারা ইনশাল্লাহ এগুলো মেনে চলবেন এবং পরবর্তীতে আপনাদের সাথে আরও দেখা হবে, কথা হবে। ধন্যবাদ সকলকে। এভাবে আজকে এই অনুষ্ঠানের এখানে পরিসমাপ্তি, উদ্বোধন অনুষ্ঠানের পরিসমাপ্তি উদ্বোধন।